সাথী হয়ে যায় তারা হয় বিনয়ী নিরহংকারীন তারা হয় দাতা পাকের পক্ষ থেকে যে নেয়ামত তারা প্রাপ্ত হয় তা থেকে কিছু কিছু জিনিস অসহায় দরিদ্র এবং ভালো পথে তারা শেয়ার করে তারা সেখানে সহযোগিতা করে জোরে বলুন সুবাহ আল্লাহ ওয়াল মুস্তাক আসহার গভীর রজনীতে যখন মানুষ সাহেরির সময় ওঠে আল্লাহ আসহার বলা হয়েছে সেহরির সময় তারা তাহার্যদে নিয়োজিত হয় এবং আল্লাহ পাকের কাছে তারা ক্ষমা প্রার্থনা করতে থাকে জোরে বলুন সুভা আল্লাহ এরকম বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিদের জন্য সেখানে থাকবে চার ধরনের প্রবাহিত নহর আল্লাহ রব্বুল আলমিন সুরতুল আহকাফের মধ্যে চমৎকার করে বর্ণনা করেছেন আল্লাহ রাব্বুল আলমিন বলেন مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آس وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم কামানুহু ওয়খালিদুম ফিল نار আসকুম আ'ন হামিমান ফাকাত্তা আমআউহ আমআহুম মতালুল জান্নাতিল্লাতী উ'ইদাল মুত্তাকুন জান্নতে মুত্তাকীদের জন্য কৃত ওয়াদা আল্লাহ যা করেছেন তা দৃষ্টান্ত দিচ্ছেন সেই কৃত ওয়াদা কি ফিহা анহারুম মিন মা'ইন গাইরি আসিন স্বচ্ছ ঝর্ণাধারার নহর যেটার উৎস হচ্ছে জান্নাতুল ফিরদাউস আল্লাহ পাক রসুলের জন্য বলছেন ইদা সাল তুমুল্লাহ ফাস আলুলু ফাস আলুহুল ফিরদাউস যখন আল্লাহ পাকের কাছে জান্নাত কামনা করবে তখন বলবে আল্লাহ ইদনা নাস আলুকাল কাল জান্নাতাল ফিরদাউস মিনান নার জান্নাতুল ফির দাউস কামনা করবে কারণ সেটা হচ্ছে জান্নাতের মিডিল পয়েন্ট অবস্থিত জান্নাত সমূহের মিডিল পয়েন্ট অবস্থিত ওয়া সর্বোচ্চ যেখান থেকে এই নহর সমূহ প্রবাহিত হবে সেই নহরের উৎস হচ্ছে জান্নাতুল ফিরদাউস এবং অহু আরশুর রহমান রহমান দয়াবান তার আরসের ডাইরেক্ট নিচে হচ্ছে জান্নাতুল ফিরদাউসের অবস্থা জোরে বলুন সুবহানাল্লাহ এই জান্নাত আমরা বেশি বেশি কামনা করব সব সময় আল্লাহ পাকের কাছে বিশেষ করে রমাদানুল মুবারকে ইফতারের আগে তারাবির পরে তাহাজ্জুদের সময় আল্লাহ পাকের কাছে বলবো আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল জান আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউসা ওয়া নাউযু বিকা মিনান নার এই দুইটা জিনিস আল্লাহ পাকের রাসূল বেশি বেশি করতে বলেছেন রমাদানুল মুবারক তো সেই জান্নাতের মধ্যে স্বচ্ছ ঝর্ণা ধারা প্রবাহিত নহর থাকবে আর সেখানে থাকবে ফিহা ফি ওয়া анহারুম মিন লবনি লম يتগায়ার কখনো স্বাদ নষ্ট হবে না এমন স্বাদ পূড্ড সাদ পূড্ড অর্থাৎ সুস্বাদু দুধের ঝর্ণা ধারা পৃথিবীর দুধ আমরা যদি কিছু কিছুক্ষণ কিছুদিন দেখে যা দেখে দেই দুধটা কেটে যায় নষ্ট হয়ে যায় গন্ধ স্বাদ এগুলো পরিবর্তন হয়ে যায় ফ্রিজ আপ করলে পরে তারপরে আবার যখন ফ্রিজ থেকে বের করে সেটাকে তরল করি আসল দুধের স্বাদটা থাকে না কিন্তু আল্লা পাক বলছেন এই অপরিম অপরিমেয় স্বাদ মিল্লানিল্লামিয়া তামু তার স্বাদ কখনো পরিবর্তন হবে না অপরিবর্তিন অপরিবর্তনীয় স্বাদ সেই স্বাদের ঝর্ণাধারা দুধের ঝর্ণাধারা তাদের জন্য প্রবাহিত হতে থাকবে এক একজনের জন্য এক একটা ঝর্ণার মালিক বানিয়ে দেয়া হবে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ প্রত্যেকেই এই ঝর্ণার মালিক হতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলছেন ওয়াইন্ন ওয়ানহারুম্মিন হামরিল্লা তিল্লিশা রিবিন সেই জান্নাতের মধ্যে মদের ঝর্ণা ধারা পৃথিবীর মদ পান করলে পরে স্মৃতি লোপ পেয়ে যায় কিন্তু সেই দিন লায়ু শদ্দা ও না নাহা বালাইউ মাথা ব্যথা করবে না আর সেদিন কোনো যন্ত্রণা থাকবে না এমন পবিত্র সারাবান্তহর সাকাহু রব্ব হুম এমন পবিত্র পানিও তাদেরকে আস্বাদন করানো হবে যে পানি পান করে তারা পরিতৃপ্ত হবে কোনো তার তৃষ্ণা শেষ তৃষ্ণার আসবে না বলুন যুবহানল এমন সারাবান তহুরা এমন কাউসার তাদের শব্দ উপস্থাপন করা হবে সেই ধারা তাদের সামনে প্রবাহিত হতে থাকবে অনন্তকালীন জীবনের জন্য তাদের মালিক বানিয়ে দেওয়া হবে জোরে বলুন সুবাহ আল্লাহ ওয়ানহা মিন আস এবং মুসফ্ফা মানে হচ্ছে পিওর খাটি যেটা সমস্ত ময়লা ময়লামুক্ত মুক্ত সুন্দর মধুর সাধের ধারা তাদের জন্য উপস্থাপন করা হবে এবং তা প্রবাহিত হতে থাকবে জোরে বলুন সুবাহ আল্লাহ ইসলাম সেখানে সব ধরনের ফল তাদেরকে দেয়া হবে এই পৃথিবীতে যত প্রকার ফল আমরা দেখেছি খেয়েছি যা দেখেছি খেতে পারি নাই অথবা যা দেখি নাই খাইও নাই আল্লাহ রাব্বুল আলমিন সেরকম অসংখ্য ধরনের ফল আমাদের সামনে উপস্থাপন করবেন এই পৃথিবীতে যা কিছু খাই সব মিলাই সাতটা স্বাদ পাই মিষ্টি নোনা পান পানসাপ তারপরে এভাবে সাতটা স্বাদ পাই কিন্তু কেয়ামতের দিন জান্নাতের মধ্যে যারা যাবেন তাদের এই জিহুবায় হাজার হাজার স্বাদ আল্লাহ পাক দিয়ে দিবেন এক একটা খাবারের স্বাদ এক এক রকম তারা প্রাপ্ত হবেন বলুন সুবাহান আল্লাহ আমার সম্মানিত মুসলিবিন্দ সর্বশেষ যে উপকারিতা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আল্লাহ রাব্বুল আলমিন সুরতুল হাদিদের মধ্যে বলেছেন يا أيها الذين آمنوا آمنوا اتقوا الله وآمنوا برسوله يؤتكم كفلين من رحمته ويجعل لكم نورا تمشون به ويغفر لكم هبشاشي بندغان তাকওয়ার নীতি অবলম্বন আল্লাহকে ভয় করবাদ স্থানে আল্লাহ পাক বলেছেন হাকিহি যতটা সম্ভব আল্লাহকে ভয় কর এই তাকওয়ার ট্রেনিং দেওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্য রমাদানুল মুবারকের রোজা ফরজ করা হয়েছে সেই তাকওয়ার নীতি অবলম্বন করো আমি আমিনু বিরাসূলিহি তোমাদের রসুলের প্রতি তোমরা ঈমান আনো অর্থাৎ রসুল বা করো তাহলে কি হবে ইতিকুম কি নিমির রহমাতি এই দুনিয়ায় তোমরা পাক সেগুলোকে বহুগুণ বৃদ্ধি করে ডাবল ডাবল করে দিয়ে কামতের কঠিন মুসিবতের দিনে তোমাদের এই তাকওয়ার অবলম্বনের কারণে সামনে নূর দিয়ে দিবেন অন্ধকার বিদূরিত করে দিবেন তোমাদের সামনে আলোক উদ্ভাসিত হয়ে যাবে নূর হয়ে যাবে তোমাদের ই মানের নূর আর তাকোয়ার নূর দিয়ে তোমরা সামনে চলতে চলতে জান্নাতে প্রবেশ করে যাবে জোরে বলুন সুবাহান আল্লাহ পাকের কাছে আমাদের আজকে এই কামনা এই বাসনা এ দোয়ারাব্বুল আলমিন আমরা যেন এই সিয়ামের মাধ্যমে তেমন তাকু অবলম্বন করতে পারি তাকো অর্জন করতে পারি যে তাকওয়াকে আমতের দিন জান্নাত পর্যন্ত আমাদের পৌঁছে দিবে সকলে বলি আমি এখন এই তাক অর্জনের উপায় কি নাম্বার ওয়ান হচ্ছে সকল কিছুর উপরে জীবনের সব কিছুর উপরে পাকের ভালোবাসা হৃদয় কন্দরে গ্রথিত করতে হবে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন আমি মিয় মান ইত্তাকিযুম মিন দুনিল্লাহি আনদা ইহুব্বুনাহুম কাহুববিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশদ্দু হুব্বাল লিল্লাহ যারা ইমানদার তার সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ পাক আর এই ভালোবাসার অর্থ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ করেছেন উইদাউট কোশ্চেন প্রশ্নাতীত সেই আদেশকে শিরোধার্য করে নেওয়া আর সেই আদেশটা ফলো করতে হবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো প্রদর্শিত পথ অনুযায়ী আল্লাহ রাব্বুল আরামিন একথাও কোরানে ক্যারিমের মধ্যে বলেছেন কুল আপনি বলে দিন যদি তোমরা আল্লাহ পাককে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি আমাকে অনুসরণ করো আমার পদাঙ্ক অনুসরণ করো আমাকে ফলো করো কিভাবে আমি নেক কাজ করি সেটা তোমরা ফলো করো ইউহিব্বুকুমুল্লাহ যদি আমাকে অনুসরণ করো ইত্তেবা করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন জোরে বলুন সুবহানাল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম তোমাদের অপরাধ গুলো আল্লাহ রব্বুল আলমিন ক্ষমা করে দিবেন এই দুনিয়ায় কয়েকটা গাড়ি কয়টা বাড়ি কতটা ক্ষমতার মালিক ছিলাম এটাই কিন্তু সফলতার মানদণ্ড নয় বরং সফলতার মানদণ্ড হচ্ছে আফটার ডেথ মৃত্যুর পরে যেদিন এই সব নিয়ামত থেকে বিচ্ছিন্ন হয়ে যাব আল্লাহ পাক শুধু বলবেন ও আমার বান্দা আমি তোমার প্রতি খুশি আমি তোমার অপরাধগুলো ক্ষমা করে জান্নাতে দিয়ে দিলাম এটাই হচ্ছে জীবনের চরম সফলতা জোরে বলুন সুবাহ আল্লাহ আল্লাহ রাব্বুল

হুল্লু মান আল ইহাফান ওয়া বকা জহুর বিকাদুল জালা লিওয়ালি করম আল্লাহ সুবহান হুতা সত্তা বিরাজমান থাকবে সবার সবাইকে মৃত্যুর সাধা সাধন করতে হবে মানুষ এবং জিনকে উদ্দেশ্য করে পাক বলেন দিন তোমাদের প্রতিদান তোমাদের প্রাপ্য ফিরিয়ে দেয়া হবে সব সবাইকে আল্লাহ পাক প্রতিদান দিবেন স্পেশালি মানুষ এবং জিনকে আল্লাপাক তাদের কৃতকর্মের প্রতিদান ফিরিয়ে দিবেন নার সেই কঠিন দিনে যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত জান্নাতে প্রবেশ করতে সক্ষম হবে যারা এই সৌভাগ্যবান হবে ফাজ আল্লাহ পাক বলছেন তারাই হচ্ছে চূড়ান্ত সফলতা অর্জন করবে জোরে বলুন দুনিয়া দুনিয়াটা হচ্ছে একটা থোকার জায়গা কিন্তু যারা সময়ের মূল্যায়ন করে যারা নেক কাজে সময় অতিবাহিত করে এই অল্প নেক পাক অনেক অনেক গুণ বাড়িয়ে বনিয়াদমের আদমের নেকের শুরুটাই হয় গুণ বাড়িয়ে দিয়ে আর এই রামাদনুল মোবারকের সাতশো গুণ পেরিয়ে যায় জোরে বলুন সুবাহান আল্লাহ পাক এই অপশন দিয়েছে নাম্বার টু সব কিছুর উপরে জীবন চলার পথের বাকে বাকে মনে করতে হবে রাব্বুল আলমিন আমার সাথে আছেন তিনি আমাকে গভীরভাবে অবজাগ করছেন পর্যবেক্ষণ করছেন আল্লাহ পাক কোরআনে করিমের সুরতুল হাদীদের মধ্যে বলেছেন অহুয়া মাহকুম আইনামা কুন্তুম যেখানেই থাকুক না কেন রবুলাল আমিন তোমার সাথে আছেন জরে বলুন সুবাহান আর চমৎকার করে বলেছেন নোয়া নাখনো আকরবু ইলাইহিমিন হাবলি তোমার এই ঘাড়ের সাহারা রগের চাইতে নিকটবর্তী আমি আল্লাহ অবস্থান করি আল্লাহ পাক আরো সুন্দর করে বলেছেন ওয়ালামু আল্লাহ ইহুল বাইনা আল মানুষের দেহ এবং অন্তরের মাঝে আল্লাহ পাক অবস্থান করেন ইলমান তার জ্ঞান এবং শক্তির মাধ্যমে তিনি পর্যবেক্ষণ করেন অবজার্ভ করেন বান্দা মনে মনে কি কল্পনা করে তাও তিনি জানেন আল্লাহ পাক বলেছেন ওয়া তোমরা যা প্রকাশ করো যা গোপন রাখো সব কিছু তিনি জানেন ইউহাসিবুকুম হাসিব বিহিল্লাহ তার কাছে হিসাব দিতে হবে এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ হয় হজরত আবু তাআলা হু বাচ্চা শিশুর মতো করে কাঁদতে ছিলেন ইয়া আল্লাহ জীবনের অনেক সময় তো নিজে রজানতে অনেক অকল্পনা করে ফেলি খারাপ কল্পনা আল্লাহ পাক যদি এটা পাকড়াও করেন বাঁচার কোন পথ নেই আল্লাহ পাক তখন পরবর্তী আয়াত নাজিল করে বললেন ফায়াগফিরুল লাই ইয়াশা ওয়া ইউআযযুব মাইয়্যাশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসহা তিনি সেই মগিয়ান সত্তা যিনি যার ইচ্ছা খুশি maaf করে দিতে পারেন যাকে ইচ্ছা পাকড়াও করতে পারেন শাস্তির আওতায় আনতে পারেন তবে লাই ইউ ক্যারলি ফুল লবুন তার একটা চিরাচরিত সুন্ন পদ্ধতি হচ্ছে যে সুন্নার কোনো পরিবর্তন নেই বলেন তাজিদ আলী সুন্না তিল্লাহিতা দিলা সেই সুন্ন হচ্ছে তিনি মানুষের সাধ্যের বাইরে কাউকে পাকড়াও করবেন নাজরে বলুন সুবহাদ্লা কত মহিয়ান গড়িয়ান সত্তা তিনি তিনি আমাদেরকে অফসানদি দিয়েছেন শুধু বলেছেন জীবন চলার পথে শয়তান থেকে সেফটি অ্যান্ড সিকিউরিটি ইন্নাল্লাযীনা আততাকু ইযা মাসসাহুম তাঈফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফায়দা হুম মুবসিরুন পবিত্র কোরআনের কারিমের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক শয়তান থেকে শয়তানের প্ররোচনা থেকে বাঁচার উপায় কৌশল আল্লাহ পাক বাতলে দিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ মুসল্লি বৃন্দ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে আমরা তাকে অবলম্বন করবো তাকে অর্জন করব তাও শিখিয়ে দিয়েছেন তাক অর্জনের অন্যতম মাধ্যম এই শিয়াম সাধনা কিন্তু সিয়াম সাধনার মধ্য দিয়ে এই আল্লাহ পাক বলেছেন আল্লাহ কোন সম্ভবত অর্জন করতে পারবে আর হান্ড্রেড পারসেন্ট সিওরিটি দিয়েছেন যদি কামা কামাহ এই তাকো অবলম্বন করা যায় কারণ করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন যে সাদিস আবু আল্লাহ হু থেকে বর্ণিত তিনি বলেন আমালা যে ব্যক্তি খারাপ কাজ এবং খাবাজে কথা থেকে নিজেকে নিবৃত্ত রাখতে পারল না মাল্লামি আলাম হাজাতুন। আল্লাহ আল্লাপাকের জন্য কোনো প্রয়োজন নেই যে তাকে শুধু শুধু তার ক্ষুধা এবং পানাহার থেকে নিবৃত্ত রাখার সম্মানিত উপস্থিতি একটা এক্সাম্পল দিলে আপনারা ক্লিয়ার কনসেপ্ট আসবে আপনাদের সেটা হচ্ছে আগামী মাস থেকে যে এসএসসি পরীক্ষা হতে যাচ্ছে প্রায় তেরোটা সাবজেক্টের মতো পরীক্ষা এই তেরোটা সাবজেক্টের কোনো কোনো সাবজেক্টে কোনো স্টুডেন্ট যদি হানড্রেড পারসেন্ট নাম্বার পায় অর্থাৎ একশোতে একশো আর কিছু কিছু সাবজেক্টে জিরো পেলো কিছু কিছু সাবজেক্টে তিন চার পেলো এই স্টুডেন্ট কি পাশ করবে আদৌ বরং তার একটা পাশ করার একটা লিমিটেশন তেত্রিশ বা চল্লিশ এর মাঝামাঝি একটা সংখ্যা দেওয়া আছে এবং ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস এভাবে করে ক্লাসিফিকেশন করা আছে ঠিক তদ্রুপ রামাদন মুবারকের সিয়াম সাধনার মধ্যে না খেয়ে এবং পানাহার মুক্ত খাবার মুক্ত এটা একটা সাবজেক্ট আপনার আমার অঙ্গের যে পঞ্চ ইন্দ্রিয় চোখ আপনার আমার দৃষ্টি আপনার আমার জিহুবা। কথোপকথন আপনার আমার হাত আপনার আমার পা এই সব কিছুর সমন্বয়ে বিভিন্ন প্রকারের শর্ত রয়েছে এগুলোকে কন্ট্রোল করতে না পারলে হানড্রেড পারসেন্ট যদি আমরা কন্ট্রোল করতে না পারি হানড্রেড পারসেন্ট না হোক ফার্স্ট ক্লাস কন্ট্রোল যদি আমরা করতে না পারি তাহলে সেই রোজাদারের জন্য আল্লাহ কোনো প্রয়োজন নেই শুধু খাদ্যাভ্যাস এবং পানাহার মুক্ত রাখা রাসূল কারিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর চমৎকার করে বলেছেন কাবমিন সায়িমিন লাইসা লাহু সিয়ামুন ইল্লা আল জূউ কতর রয়েছে তাদের সিয়াম শুধু ক্ষুধা ছাড়া আর কিছুই বই আনে না ওয়াকাবমিন কায়িমিন লাইসা লাহু কিয়ামুন ইল্লা সহর কত রাত্রি জাগরণকারী রয়েছে যারা শুধু রাত্রিবেলা জেগে থাকে তার থেকে কোনো ফায়দা হাসিল করতে পারে না সুতরাং এই রোজা থেকে আমরা যদি কমপ্লিটলি হানড্রেড পারসেন্ট টাকা অর্জনে সফল হই তাহলেই আমরা মোত্তাকি হতে পারবো এবং পূর্বে বর্ধিত এই টাকার উপকারিতা ক্রেয়ামতের দিন আমরা লাভ করতে পারবো আল্লাপাক তাওফিক দান করুন সকলে বলে আমি সর্বশেষ আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি তাকু অর্জনের অন্যতম উপায় হচ্ছে নেক কাজ কোনটি এবং ভাব খারাপ কাজ কোনটি ভালো আর খারাপ এই দুইটার পার্থক্য সূচিত করার জ্ঞান আপনাকে আমাকে অর্জন করতে হবে সুর সুরাত মোহাম্মাদের মধ্যে আল্লাহ পাক বলেছেন ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক ওয়ালিল মুমিনিন হে নবী আপনি আগে জানুন ফালাম বলা হয়েছে এজন্য কোন কোন মুফাসির এই আয়ত্তকারী কারিমার ব্যাখ্যায় বলেছেন যে মানার আগে আমলের আগে এমনকি ইমানের আগে আপনাকে জানতে হবে আল্লাহ রাব্বুল আলমিন আর চমৎকার করে সুরাই ইউসুফের শেষে বলেছেন উল্লাহাদিহি সাবিলি আদৌ ইলাল্লাহ আলাবাসি রতিন আদা ওয়ামানি তাবানি আপনি বলুন আদি হিসাব এটা এমন একটা পথ আদৌল আল্লাহ আল্লাহর দিকে আমি আহ্বান করি আলা বাসি রতিন বুঝে সুঝে নিজে বুঝি আর আমাকে যারা অনুসরণ করে তারা বোঝে বুঝে সুঝে অজ্ঞতার সাথে নয় মূর্খতার সাথে নয় বরং ইসলামের কথাই প্রথম কথা হচ্ছে এ। পড়ুন পাঠ করুন সুতরাং ভালো আর খারাপ কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ কোনটা পাক নির্দেশিত রসুল প্রদর্শিত পথ এই আমলগুলো আমাদেরকে এই জ্ঞান আহরণ করতে হবে সম্মানিত উপস্থিতি